কখনো কি তোমাদের মনে হয় যখন তোমাদের ঝগড়া হয় তখন কি কখনো মনে আসে যে আমরা ঠিক সম্পর্কের মধ্যে আছি তো?
হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। চলো আজকে একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, চলো দেখতে থাকো, বেশি কথা না বলে চলো আজকে আমি একটা তোমাদের প্রথমেই যেটা গল্প শোনাবো সেটা হচ্ছে, অনেক দিন কোথাও বেরোনো হয় না, তো বেরিয়েছিলাম একটা রেস্টুরেন্টে একটু খেতে গিয়েছিলাম। তখন প্রায় রাত কটা বাজবে, তখন ওই 10:30 এরকম সময়তেই গিয়েছিলাম আর কি। তো আমি যখন রেস্টুরেন্টে বসে আছি, দেখছি খাবার অর্ডার করতে ধরো আরও অনেকেই আছে, অনেক কাপল আছে, আমিও আছি, আরও অনেকজন আছে, সবাই যে যার নিয়ে ব্যস্ত। তখন আমি একটা হঠাৎ জিনিস, মানে আমার একটু চোখটা অন্যদিকে একটু বেশি যায়, তো আমি লক্ষ্য করলাম যে একটা কাপেল, ঠিক আছে, তো দুজনে দেখছি রেস্টুরেন্টের মধ্যে প্রচুর ঝগড়া করছে, কথা বলছে। তো ঝগড়াটা কিন্তু তারা, যেটা ভেরি ইন্টারেস্টিং ব্যাপার, তারা কিন্তু এক কাছে বসে নেই, তারা কিন্তু সামনাসামনি বসেও ঝগড়া করছে না, তারা কিন্তু দুজনে আলাদা আলাদা জায়গায় বসে আছে, আর আলাদা আলাদা জায়গায় বসে ফোনের মধ্যে তারা দুজন মিলে কিন্তু ঝগড়া করছে। যথারীতি দেখছে সবাই, অনেকেই দেখছে, আমিও দেখছি। একটা সময় হাজব্যান্ডটা প্রচণ্ড রেগে যায় আর উঠে বেরিয়ে যাচ্ছিলো। তখন দেখলাম তার ওয়াইফ এসে তার হাতটা ধরে, আর হাতটা ধরে তাকে কিছু একটা বোঝায়। তো দুজন মিলে একসাথে বসে। তো একটা টাইম পরে দেখছি তারা খাবার অর্ডার দিচ্ছে, গল্প করছে, এমনকি একে অপরকে খাইয়েও দিচ্ছে। তো এটাই হচ্ছে কি বলতো, আন্ডারস্ট্যান্ড, মানে বোঝানোর শক্তি বা বোঝার, দুজনেই ধরো দুজনকে বোঝে, এটা একটা সম্পর্কের মধ্যে কিন্তু ভীষণভাবে জরুরি। দেখো যখন ঝগড়া করছো, অবশ্যই দুজন মিলে একসাথে থাকতে গেলে ঝগড়া হবেই। তো ঝগড়া হওয়ার পরেও যে দুজন দুজনের কাছে আসা বা দুজনকে যে বোঝা বা বোঝানো, দুজনেই ঝগড়া করছো মানে দুজনেই রেগে থাকবে সেটা কখনোই না। একজন যদি তোমার উপর ঝগড়া করে তখন একজনকে সেটা মাথা নত করে থাকতে হয়, তাকে বোঝানোর একটা কৌশল আছে, বোঝাতে হয় যাতে তার মাথাটা ঠান্ডা হয় অপর প্রান্তের ব্যক্তিটা। যেটা বললাম, জানি না আমি ভালো করে বোঝাতে পারছি কি না, তো আমি যেটা বুঝলাম আর কি, তো আমার সেটা দেখে ভীষণই ভালো লাগলো। তবে আজকে যে বিষয়টা সেটা হচ্ছে, দেখো এই যে আমি তোমাদের উদাহরণটা দিলাম, এটা কিন্তু ভীষণ থাকা প্রয়োজন। এমনটা নয় যে তুমি তাকে আন্ডারস্ট্যান্ড করছো আর সে তোমাকে আন্ডার এস্টিমেট করছে, সেটা কিন্তু একদমই ঠিক না। তখন তোমাকে কিন্তু ভেবে নিতেই হবে যে তুমি একটা ভুল মানুষকে চুজ করেছো, বা হয়তো দেখো কখনো তুমি তার উপর অভিমান করেছো, সে হয়তো তোমার অভিমানটা দেখেও না দেখার ভান করছে, বা তোমাকে বোঝার চেষ্টা করছে না, তোমাকে ইগনোর করছে, তাহলে কিন্তু তোমাকে এটা বুঝে নিতেই হবে যে তুমি একটা ভুল মানুষের সাথে আছো।
তুমি কি করে
বুঝবে যে মানুষটা আসলেই তোমাকে রিয়েল লাভ করে কি না? অবশ্যই বোঝা যায়। কি বলতো, ভালোবাসার সাথে সাথেও বিশ্বাসটা কিন্তু একদম বিশেষ বিশেষ করে প্রয়োজন। তো কখনো ধরো বুঝতে হবে, প্রত্যেকবারই যখন তোমাদের ঝগড়া অশান্তি হচ্ছে, প্রত্যেকবারই কি তুমি তাকে আন্ডারস্ট্যান্ড করছো? সে কিন্তু তোমাকে আন্ডারস্ট্যান্ড করছে না। তোমাকে কিন্তু তখন বুঝে নিতে হবে যে না, আমি একটা ভুল সম্পর্কে জড়িয়ে আছি। তোমার কোনো একটা সময় হয়তো তোমাদের খুব একটা ভালো সময় কাটলো, তারপর হয়তো যখন তুমি বুঝতে পারলে যে সে হয়তো তোমাকে আর চাইছে না, তখন আমার মনে হয় তার জীবন থেকে তোমাকে সরে আসাটাই বেটার।
আরও
কি ব্যাপার বলো তো, যদি তোমরা একে অপরের প্রতি সম্মান যদি না করো, রেসপেক্ট যদি না করো, তাহলে কি সেই সম্পর্কটা টেকে? আমার তো মনে হয় না, সেই সম্পর্কটার কোনো দামই থাকে না।
দুজনের
সম্পর্কের মধ্যে আমার মনে হয় এটা ভীষণ থাকা জরুরি যে আমাকে কোথায় থামতে হবে, কোথায় সরি বলতে হবে, কোথায় একটু হাগ করতে হবে, এইগুলো বোধহয় সম্পর্কের মধ্যে ভীষণ ভীষণভাবে জরুরি।
তুমি ছেলেই
হও আর মেয়েই হও, যেই হও না কেন, অপর প্রান্তে যে তোমার পার্টনারটা আছে তাকে আগে তোমাকে ভালো করে বুঝতে হবে সে আসলে কি চায়, বা সে কি তোমাকে আদৌ সম্মান করে নাকি সে তোমার স্বার্থ নিয়ে তোমার কাছে আসছে, সেটা অবশ্যই আগে তোমাকে বুঝতে হবে। এর ওপরই কিন্তু নির্ভর করবে যে তোমার লাইফ পার্টনার কেমন।
তুমি
তার সাথে ধরো দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে জড়িয়ে আছো, তারপরেও যদি তার অন্য কিছু ভালো লাগে, আশা করছি সেটা তোমরা বুঝতেই পেরে গেছো। তো এই কথাটা নিশ্চয়ই বললে বোঝাতে হবে না যে সেই সম্পর্কটা না থাকাটাই ভালো।
একটা কথা তোমরা ভীষণভাবে মনে রাখবে যে ভালোবাসলে কিন্তু কেয়ার করতে হয়। ধরো তোমার বাবা মা, তুমি যখন হয়তো বাড়িতে নেই তখন তোমার বাবা মা কিন্তু বারবার তোমাকে কল দেবে, ফোন করবে, বলবে তুই খেয়েছিস, এই যে একটু যত্ন, সেটা যদি তুমি তোমার অপর প্রান্তের মানুষের কাছ থেকে না পাও, তাহলে কিন্তু তোমাকে বুঝে নিতেই হবে আসলে অপর প্রান্তের মানুষটা কখনোই তোমাকে চায় না, সে শুধু তোমার স্বার্থ সিদ্ধির জন্যই তোমার কাছে যেতে চায়। অনেক কথা বলে ফেললাম, জানি না ঠিক বললাম না ভুল বললাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর হ্যাঁ, যারা নতুন আছো অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিতে পারো, আর হ্যাঁ, ফেসবুক পেজে দেখলে ফলো করতে ভুলো না। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আর এরকম ধরনের ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।